নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করব কচু দিয়ে ইলিশ মাছের মাথা। তাই এখন আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমরা ইলিশ মাছের মাথায় হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমরা কড়াইতে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথাটা ভালোভাবে ভেজে নিব। ইলিশ মাছের মাথাটা আমরা ভেঙে নিচ্ছি যাতে কচুর সাথে ইলিশ মাছের মাথাটা ভালোভাবে মিশে যায়। এখন আমরা কড়াইতে আবারও দিয়ে দিয়েছি তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা ও আস্ত জিরা। তেজপাতা ও আস্ত জিরা ভালোভাবে ভেজে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু। কচুটা আমরা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আমরা কচুটা ভালোভাবে তেজপাতা ও আস্ত জিরার সাথে মিশিয়ে নিব। এখানে আমরা ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এখন কচুর সাথে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও কাঁচামরিচ। ভালোভাবে মিশিয়ে নিব। সব শেষে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিব। আমাদের রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
ফাইনালি আমাদের রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটিকে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।